ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতে সেটি আসলে কিসের যুদ্ধ এটি পাওয়ার ডাইনামিক্স এটি এরকম না যে হ্যাঁ শিয়া সুন্নিদের খুব ভালোবাসে ইরান এই জন্য সে ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে মসজিদ আকসা মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে দাজাকে মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে এরকম না বিষয়টা এরকম নয় এরকম হলে যখন গাজার মানুষ ক্ষুধার্ত ছিল ঠিক আছে তাদের কাছে খাবার ছিল না পরাজিত ছিল হামাসের বাঁচার কোনো রাস্তা ছিল না তখনই যুদ্ধ শুরু হয়ে যেত তখন হয়নি ঠিক আহ ইসরায়েলও যে রক্ষা করবে এই জন্য সেই ইরানকে ধ্বংস করতেছে ইরানের পরমাণু অস্ত্র যেন মালিক না হয় এই নিয়ে দেশে চেষ্টা করতেছে এটিও কিন্তু না তারা আসলে দুইজনই মধ্যপ্রাচ্যের প্রভু হতে চাই। একজন ইহুদি ধর্মকেন্দ্রিক এবং আরেকজন শিয়া ধর্মকেন্দ্রিক এবং দুই মধ্যপ্রাচ্যে অবস্থিত অন্য দেশগুলোকে শত্রু জ্ঞান করে সুলমানদের কিনে নেওয়া আমেরিকা এবং ইসরায়েলের কাছে এক দুই মিনিটের ব্যাপার এই যে ইরানের মধ্যে এত মজাদের গোয়েন্দা কিভাবে অর্থের কাছে বিক্রি হয়ে যাওয়া ঠিক আছে আর অন্যদিকে একটা ইহুদি গোয়েন্দা যদি বুঝতে পারে সে ধরা পড়বে তাহলে সে বিষ পান করে মারা যাবে কি পরিমাণ তার নিজের উপর আস্থা ঠিক আছে আর আমরা হচ্ছে আমাদের দিনকে বিক্রি করে দিব টাকার জন্য এই টাকার জন্য বিক্রি করে দিব এই মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি হয়েছে কিভাবে একশো নব্বই বছরের গোলামির মাধ্যমে তৈরি হয়েছে প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ পিছিয়ে আছে বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে কিছুই নেই বাংলাদেশের ড্রোন ব্যবস্থা বলতে কিছুই নেই বাংলাদেশের ফাইটার জেট আক্রমণ করবে ঠিক আছে বা মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে কিছুই নেই প্রত্যেকটাতে আমরা পিছিয়ে আছি আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ যদি আমাদের উপর আক্রমণ করে যেমনটা ইসরায়েল ইরানের উপর করেছে তাহলে ইরানের যা অবস্থা যে হাজার গুণ খারাপ অবস্থা বাংলাদেশে আমরা যদি বর্তমান পরিস্থিতিটা একটু বুঝতে চাই প্রেক্ষাপটটা বুঝতে চাই তাহলে আমাদের কিছু জানা থাকা দরকার যেহেতু এখানে অধিকাংশ বিশ্বের মুসলমানের হচ্ছে সন্নি মুসলমান আর ইরান একটি শিয়া অধ্যুষিত রাষ্ট্র আবার ইসরায়েল হচ্ছে একটি ইহুদি আহ কেন্দ্রিক একটা রাষ্ট্র সেহেতু এই জায়গায় আসলে মুসলমানদের ভূমিকা কি হবে বিশেষ করে সুন্নি মুসলমানদের তারা অনেকেই হয়তো বিহব্বল বা হয়তো চিন্তা করতে পারতেছে না বা ধারণা করতে পারতেছে না সে খুশি হবে না আনন্দিত হবে না দুঃখিত হবে না কষ্ট পাবে কাকে সাপোর্ট দিবে এই এইরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে ফলত প্রেক্ষাপটটা আমাদের জানা দরকার প্রেক্ষাপটটা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে এতটুকু বলতে পারি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে অনেক বিষয়ে মিল আছে সে মিলটা হচ্ছে ইরান যেমন একটি ধর্মভিত্তিক রাষ্ট্র শিয়া ধর্মভিত্তিক ইসরায়েলের থেকে একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ইহুদি ধর্মভিত্তিক দ্বিতীয় যেটি মিল সেটি হচ্ছে ইরানের যেমন মধ্যপ্রাচ্য কেন্দ্রিক উচ্চাশা এবং উচ্চাকাঙ্ক্ষা আছে রাজনৈতিক আধিপত্যের ঠিক তেমনি ইসরায়েলেরও পুরো মধ্যপ্রাচ্যে দাদাগিরি করার তার লালিত স্বপ্ন আছে সে গ্রেটার ইসরায়েল বানাতে চায় তাহলে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য সেম দুইজনই মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী আহ পাওয়ারে পরিণত হতে চায় যেটাকে আপনারা পাওয়ার ডাইনামিক্স বলতে পারেন এবং উভয়ই যে আসলে মধ্যপ্রাচ্যের পাওয়ারে নিজেদের সর্বোচ্চ স্থানে রাখতে চায় এটির অনেকগুলো প্রমাণও আছে যেমন ইরান অসংখ্য সুন্নি রাষ্ট্রে প্রক্সি যুদ্ধ পরিচালনা করেছে এগুলো ধারণা প্রসূত কোনো কথা নাই বাস্তব সত্য যেমন সিরিয়ার বাসার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য কাসেম সোলাইমানি সহ অসংখ্য শিয়া যারা মিলিশিয়া গ্রুপ আছে তাদের ব্যাপক অবদান আছে এবং তাদের হাতে বর্তমান সিরিয়ার যারা অধিকাংশ মুসলমান সুন্নি মুসলমান তাদের রক্তে তাদের হাত রঞ্জিত এটা কোনো কাল্পনিক কথা নয় এটা সত্য ঐতিহাসিক বাস্তব সত্য ঘটনা তো বাসার আল আসাদের পরাজয় ছিল মূলত ইরানের মধ্যপ্রাচ্যে তার যে শক্তিশালী হওয়ার যে উচ্চাভিলাস সে উচ্চাভিলাসের একটি পতন ঠিক হিজবুল্লার মাধ্যমে প্রক্সি ওয়ার হুথিদের মাধ্যমে প্রক্সি ওয়ার এগুলো প্রত্যেকটাই ইরানের যে মিলিশিয়া গ্রুপগুলো এগুলো ছিল ইরানের নিজস্ব রাজনৈতিক আধিপত্য বিস্তারের একটি ধ্যান এবং ধারণা বা চিন্তা বা চেষ্টা ঠিক ইসরায়েলও চায় যে সে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল কান্ট্রি হবে যেটা আমরা দেখি যে ইসরায়েল তার কোনো শত্রু যদি এটা শুধু ইসরায়েল না ইসরায়েল এবং আমেরিকার যে নিজস্ব ওয়ার্ল্ড ওয়ার্ডার আছে সেই নিজস্ব ওয়ার্ল্ড ওয়ার্ডার বিশ্ব ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থায় যদি তারা কাউকে শত্রু বা তাদের চেয়েতে কাউকে শক্তিশালী তাদের জ্ঞান এবং প্রযুক্তি কারো কাছে চলে যাচ্ছে এরকম যদি কোনো ধ্যান ধারণা বা সন্দেহ তাদের অন্তরে তৈরি হয় তাহলে তারা আসলে দেখে না কে শিয়া কে সুন্নি কে খ্রিস্টান তাদের ওয়ার্ল্ড ওয়ার্ডারের জন্য যেই হুমকি হবে তারা তাকে টার্গেট করবে এবং এটার সবচেয়ে জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে আছে সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান দখল করে নিল তখন এই আমেরিকাই তালেবানদের আলকায়দাদের পাকিস্তানের তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে তাদেরকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে সহযোগিতা করলো পরবর্তীতে মুজাহিদের যুদ্ধে বিজয় লাভ করে যখন আহ অস্থিতিশীল অবস্থা থেকে একটি স্থিতিশীল অবস্থায় চলে গেল দেশ ইমারাত ইসলামিয়ার মাধ্যমে যেটা আমেরিকা কল্পনা করেনি যে এত দ্রুত একটা দেশ অস্থিতিশীল থেকে স্থিতিশীল হবে তো ওই স্থিতিশীল অবস্থায় চলে গিয়ে যখন আবার ইসলামী শক্তির উত্থান ঘটতে লাগলো আফগানিস্তানে তখন সেটাকেও তারা তাদের ওয়ার্ল্ড ওয়ার্ডের জন্য থ্রেট মনে করলো এবং তাদেরই লালিত পালিত তাদের অর্থ তাদের অস্ত্র দিয়ে লালিত পালিত মুজাহিদের বিরুদ্ধে তারাই আবার আক্রমণ শুরু করলো তাহলে এখানে এই আফগানিস্তানে আপনি প্রমাণ পাচ্ছেন যে আসলে আমেরিকা বা ইসরাইল দেখে না যে কে খ্রিস্টান কে ইহুদি কে শিয়া এটা দেখে না তার ওয়ার্ল্ড ওয়ার্ডারের জন্য যে থ্রেট তাকে তারা পৃথিবীর অস্তিত্ব থেকে মুছে দেবে ঠিক ইরাকের ক্ষেত্রে দেখেন ইরাকে বলা যায় দু হাজার সালে যে হামলা দুই হাজার দুই হাজার তিন সালে যে হামলা ইরাকে চালানো হয় আর আফগানিস্তানে ইরাকে তো এই সাদ্দাম হোসেনের সাথে আশির দশকেশি সাল পর্যন্ত বর্তমান ইরানের যুদ্ধ চলেছে প্রায় দশ বছর এবং সেই শত্রুতার কারণে তথা ইরাক এবং ইরানের ধর্মীয় শত্রুতা অথবা আরব এবং পারস্য জাতীয়তাবাদের শত্রুতার কারণে আমেরিকা যখন ইরাকের উপর আক্রমণ চালায় তখন কিন্তু ইরান প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা করেছে সে কিন্তু আক্রমণে বাধা দেয়নি এবং আমরা দেখেছি আমাদের চোখের সামনে সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে ঠিক তেমনি তার যে তেল শোধনাগারগুলো ছিল সেগুলোতে অযাচিত হস্তক্ষেপ বা স্বাধীন তেল উত্তোলনের সুযোগ যে আমেরিকার ওয়ার্ল্ড অর্ডার আছে তাদেরকে দিচ্ছিল না ফলত তাদের তাকেও রাস্তা থেকে সরানো জরুরি ছিল এবং দু হাজার এগারোতে যখন লিবিয়ার গৃহযুদ্ধ শুরু হলো তার ফলশ্রুলিতে মাম্মার আল গাদ্দাফি কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখন সিরিয়া বলেন লিবিয়া বলেন ইরাকের বলেন এই বিশাল ভূখণ্ডের তেলের খনি এখন পাশ্চাত্য প্রভোদের জন্য এক প্রকার উন্মুক্ত এবং ইউরোপের যে রাশিয়ার উপর যে নির্ভরশীলতা সেটি কমানোর জন্য রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটাও কিন্তু প্রমাণ করে যে আসলে কে কোন ধর্মের সেটি বিষয় নয় আমার আধিপত্যের জন্য যে শত্রু আমি তার সাথে শত্রুতা করব। এই কারণে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে ব্যস্ত রাখা আছে যেন সেখানেই রাশিয়া তার শক্তিকে ক্ষয় করে ফেলে তার শক্তিকে শেষ করে ফেলে এবং রাশিয়া অলরেডি তার শক্তি কিন্তু ইউক্রেন যুদ্ধের পিছনে ক্ষয় হয়ে যাচ্ছে তো রাশিয়ার উপর ইউরোপের যে নির্ভরশীলতা গ্যাস কেন্দ্রিক নির্ভরশীলতা এই নির্ভরশীলতা কমানোর জন্য যারা ইউরোপের দেশে থাকেন তারা খুব ভালোভাবেই জানেন যে ইউরোপে শীত প্রবণ দেশ সেখানে প্রচুর পরিমাণে হিটার চালানোর জন্য গ্যাসের প্রয়োজন হয় তো সেই গ্যাসের নির্ভরশীলতা ইউরোপের উপর কমানোর জন্য যদি কাতার বা এই ধরনের দেশ থেকে গ্যাস নিয়ে যেতে হয় তাহলে আপনাকে সিরিয়া এবং তুরস্কের মধ্যে দিয়ে পাইপ লাইন তৈরি করে নিয়ে যেতে হবে সেই পাইপ লাইনটা সিরিয়াই বা আমেরিকার পক্ষের সরকার তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু সেটি নিয়ে যাওয়া সম্ভব ছিল না দেখা যাচ্ছে এই পাইপ নিয়ে যেতে যদি তুরস্ক বাধা তৈরি করে তাহলে ইরানের পরবর্তী টার্গেটে তুরস্ক পর পরিণত হবে তথা ইরানের পরবর্তী যাকে ধরা হবে সে হচ্ছে তুরস্ক তো সম্মানিত উপস্থিতি আমি যেটি বোঝাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে এখানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতেছে এটি আসলে কিসের যুদ্ধ এটি পাওয়ার ডাইনামিক্স এটি এরকম না যে হ্যাঁ শিয়া সুন্নিদের খুব ভালোবাসে ইরান এই জন্য সে ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে মসজিদ আকসা মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে সে গাজাকে মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে এরকম না বিষয়টা এরকম নয় এরকম হলে যখন গাজার মানুষ ক্ষুধার্ত ছিল ঠিক আছে তাদের কাছে খাবার যাচ্ছিল না পরাজিত ছিল হামাসের বাসার কোনো রাস্তা ছিল না তখনই যুদ্ধ শুরু হয়ে যেত কিন্তু তখন হয়নি ঠিক আহ ইসরায়েলও যে তাদেরকে রক্ষা করবে এই জন্য সেই ইরানকে ধ্বংস করতেছে ইরানকে পরমাণু অস্ত্র যেন মালিক না হয় এই নিয়ে দেশে চেষ্টা করতেছে এটিও কিন্তু না তারা আসলে দুইজনই মধ্যপ্রাচ্যের প্রভু হতে চাই একজন ইহুদি ধর্মকেন্দ্রিক এবং আরেকজন শিয়া ধর্মকেন্দ্রিক এবং দুইজনই মধ্যপ্রাচ্যে অবস্থিত অন্য দেশগুলোকে শত্রু জ্ঞান করে আমি জানি না মধ্যপ্রাচ্যের অন্য দেশেরা এই নলেজটুকু তারা রাখে কিনা যে আসলে ইসরায়েলও তাদেরকে শত্রু জ্ঞান করে এবং ইরানও তাদেরকে শত্রু জ্ঞান করে এখানে যেই আসলে টিকে যাবে সে পরবর্তীতে পুরো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করবে তো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দ্বন্দ্ব হচ্ছে ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্ব এবং ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্বে আমাদের যেটি সবচেয়ে বেশি শিক্ষার আছে সেটা হচ্ছে দেখেন ইরানকে বারবার ডোনাল্ড ট্রাম্পের যে টুইট আপনারা এক্স এখন তো টুইটার না এক্স প্ল্যাটফর্মে গিয়ে যদি আপনারা ডোনাল্ড ট্রাম্পের লাস্ট চার পাঁচটা পোস্ট দেখেন তাহলে সেখানে তিনি স্পষ্টভাবে একজন প্রেসিডেন্ট পদের জায়গা থেকে স্পষ্টভাবে থ্রেটমূলক বাক্য উচ্চারণ করে তিনি বলছেন যে আমি বারবার ইরানকে বলেছি যে তোমরা একটা পারমাণবিক চুক্তি করো ঠিক আছে আমাদের সাথে নেগোসিয়েশনে আসো না হলে ষাট দিনের সময় একষট্টি দিন থেকে তোমাদের খবর আছে অমুক আছে তুমুক আছে আমেরিকা বিশাল অস্ত্রের অধিকারী ধ্বংস করে দিবে শেষ করে দিবে অসংখ্য সব ভয়াবহ রকমের সব তাহলে সারমর্ম কথা কি ইরানের যে পারমাণবিক যে প্রযুক্তি অর্জনের যে অভিলাষ সেটি যেন পূরণ না হয় ইরাকের সাদ্দাম হোসেনও কিন্তু সেই অভিলাষ করেছিল তাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে তাহলে বিষয়টা কি বোঝাচ্ছে যে বর্তমান পৃথিবীতে কিন্তু প্রযুক্তির যুদ্ধ চলতেছে জ্ঞানের যুদ্ধ চলতেছে যে আপনি পরমাণবিক বোম কিভাবে বানায় এই জ্ঞান এবং এই প্রযুক্তিটা আপনি অর্জন করবেন এটা পৃথিবীর কেউ সহ্য করতেছে না সে আপনি ইহুদি হন খ্রিস্টান হন বৌদ্ধ হন সেটা পরের বিষয় কিন্তু আপনি যেন এই জ্ঞান না পান এর আরেকটা আপনাদের আপনাদেরকে উদাহরণ দেই যেমন ধরেন চায়না চায়না যেন চিপ বা সেমিকন্ডাক্টরের যে নলেজ এটাতে যেন টপ লেভেলে না পৌঁছতে পারে এই জন্য চায়নার উপর কিন্তু এই কেন্দ্রিক নিষেধাজ্ঞা দেওয়া আছে এরকম বলা যায় সাত থেকে আটটা টপ লেভেলের প্রযুক্তি এবং টেকনোলজি আছে যেটা আমেরিকা চায়না যে অন্য কেউ এই প্রযুক্তি রূপে তার কাছে চলে যাক তার মধ্যে যেমন পারমাণবিক প্রযুক্তি আছে মিসাইল অ্যান্ড ডিফেন্স সিস্টেম আছে ঠিক তেমন ইয়াই এবং সাইবার ইন্টেলিজেন্স প্রযুক্তি আছে স্টিলথ টেকনোলজি এই যে স্টিলথ ফাইটার ডেটের কথা বলা হচ্ছে থার্টি ফাইভ এই স্টিল টেকনোলজি হচ্ছে রাডারকে ফাঁকি দেওয়ার টেকনোলজি এই টেকনোলজি অন্য কেউ পেয়ে এটা কখনোই আমেরিকা চায় না ঠিক তেমনই সেমিকন্ডাক্টর এবং চিপ তৈরির যে প্রযুক্তি এনভিডিয়া বা ইনটেল এরকম আমেরিকান যে কোম্পানিগুলো আছে তারাই টপ লেভেলের আমাদের মোবাইলের মধ্যে যে চিপ থাকে কম্পিউটার এবং ল্যাপটপের মধ্যে থাকে এটা কিন্তু পুরোপুরি আমেরিকার একচ্ছত্র নিয়ন্ত্রণে যেটার পঞ্চাশ পার্সেন্ট তৈরি হয় তাইওয়ানে তাইওয়ানের সাথে চায়নার দ্বন্দ্বতা কিন্তু এই কেন্দ্রে তথা আমি আপনাদের যেটি বুঝাতে চাচ্ছি যে পুরো পৃথিবীতে বর্তমান যে যুদ্ধটা চলতেছে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছে এটা জ্ঞানের যুদ্ধ এটা প্রযুক্তির যুদ্ধ এবং জ্ঞান এবং প্রযুক্তিতে যে এগিয়ে ক্ষমতা তার হাতে রাশিয়ার সাথে যে দ্বন্দ্ব চায়নার সাথে যে দ্বন্দ্ব জ্ঞান এবং প্রযুক্তির দ্বন্দ্ব কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা মুসলমানেরা কিন্তু সে জ্ঞান এবং প্রযুক্তি থেকে অনেক অনেক পিছিয়ে আছে এবং আরেকটা বিষয়ে আমরা পিছিয়ে আছি একে তো আমরা জ্ঞান এবং প্রযুক্তি থেকে মুসলমানেরা পিছিয়ে আছি এবং আরেকটা বিষয় আমরা সবচেয়ে বেশি পিছিয়ে আছি সেটি হচ্ছে দেখেন যে অপারেশন ইসরায়েল পরিচালনা করছে এই অপারেশনের নাম ইসরায়েল দিয়েছে রাইজিং লায়ন এবং এই অপারেশনের নাম যখন সে দেয় তখন সে তাদের যে তাওরাহ বা ওল্ড টেস্টামেন্ট যেটাকে আমরা বলি হিব্রু ভাষায় লেখা সেটার বুক অফ নাম্বারসের বুক অফ নাম্বারসের একটা শ্লোক সেই শ্লোক থেকে সেই নামটা নিয়েছে যে শ্লোকের বাংলা অনুবাদ হচ্ছে দেখো এই জাতি একটি মহান সিংহের মতো উঠে দাঁড়াবে এবং যে তরুণ সিংহের মতো নিজেকে উদ্দীপ্ত করবে সে শিকার না খাওয়া পর্যন্ত বিশ্রাম নেবে না এবং নিহতদের রক্ত না পান করা পর্যন্ত থামবে না এবং এই নামকরণ করার পর সেই নামটা চিঠিতে চিরকুটে লিখে তারা যে লিখিত চিঠি আল্লাহর কাছে পাঠায় সৃষ্টিকর্তার কাছে পাঠায় সেটা মসজিদ আল আকসার যে ওয়েস্টার্ন ওয়াল আছে সেই ওয়েস্টার্ন ওয়ালকে তারা সবচেয়ে পবিত্র মনে করে সেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এই লিখিত চিরকুট লিখে বেঞ্জামিন নিতানিয়া হয়ে চিরকুট নিক্ষেপ করে সে ফেলে সেই ছবিটা সে সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে এবং তারপরে সেই অভিযান শুরু করেছে তাহলে তাদের অভিযানের সাথে তাদের ধর্ম এবং ধর্মগ্রন্থের কি গভীর সম্পর্ক আছে সেটি কিন্তু আমরা চিন্তা তো আনি না ঠিক গাজার বৃদ্ধে যে অভিযানটা তারা পরিচালনা করেছিল গাজার বৃদ্ধে অভিযানও তারা যে নাম লেখে নাম রেখেছিল গাজার বৃদ্ধ অভিযান পরিচালনায় আমালেখ আহ সেটিও আহ দুই হাজার সালের আঠাশে অক্টোবর এক বিবৃতিতে নেতানেহ বাইবেলের বুক অফ ডিউটের নমি সেখান থেকে উদ্ধৃত করে আমালেক যেটা আমরা ওই যে আমালেখা গোত্রের বিরুদ্ধে মোসাল্লাহালাম বা ইউসাবিন নুনের যে যুদ্ধ যে যুদ্ধের বর্ণনা আল্লাহ সাল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সেই যুদ্ধের স্মৃতিচারণে তারা কল্পনা করতেছে যে হামাস বা গাজাকে তারা সম্পূর্ণরূপে নির্মূল করে দিবে ঠিক যেভাবে আমালেখাদের ওই সময় ইউসাবিন নুন এবং তা এবং মুসা মানু ইসরাইল যেভাবে নির্মূল করেছিল তাহলে এবং তাদের যতগুলো অস্ত্র আছে টেকনোলজি আছে সবগুলো নামকরণেও তারা ধর্মীয় নাম সবসময় ব্যবহার করে যেমন তাদের একটা অস্ত্রের নাম হচ্ছে ডেভিড স্লিং ডেভিড মানে দাউদ আলি সালত আপনারা এই বিষয়ে আপ স্টাডি করে দেখতে পারেন আমি আমার বহু বক্তব্যে তুলে ধরেছি যে ইহুদিরা তাদের ধর্মের প্রতি কি পরিমাণ কট্টর বিশ্বাসে বিশ্বাসী এখান থেকে আমাদের যেটা শিক্ষণীয় সেটি আমি আমার বহু বক্তব্যে বলেছি যে যেখানে ইহুদিরা তাদের নিজের দিনের উপর কঠোরভাবে বিশ্বাসী হয়ে তারা তাদের সকল কিছু পরিচালনা করতেছে এবং পৃথিবীর কারো কেয়ার বা পরোয়া করতেছে না তার দিনের উপর বিশ্বাসী থাকার ক্ষেত্রে এবং তার দিনকে রক্ষা করার ক্ষেত্রে তার দেশকে রক্ষা করার ক্ষেত্রে তাও পরোয়া করতেছে না ঠিক আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের যারা হিন্দু আছে তারাও তাদের দিনের উপর কট্টর বিশ্বাসী যে সেই কট্টর বিশ্বাস থেকে তারা কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু আমরা মুসলমানেরা পরস্পর পরস্পরে প্রতিযোগিতা করতেছি যে কে কত বড় সেকুলার আর কে কত বড় অসাম্প্রদায়িক সেটি তুলে ধরার জন্য এই সমস্ত অসাম্প্রদায়িকতা আর সেকুলারদের পৃথিবীতে কারো কাছে দাম নাই তারা শুধু গোলাম এবং দালাল হিসেবে পৃথিবীতে বসবাস করতে পারে আর গোলাল এবং দালালের বাইরে যদি মেরুদণ্ড সোজা করে শক্ত করে দাঁড়াতে হয় তাহলে নিজ দিনের উপর পূর্ণ আত্মবিশ্বাস পূর্ণ আস্থা এবং পূর্ণ কনফিডেন্স কোনো প্রকার হিনমান্যতা ছাড়া যদি আপনি সামনের দিকে আগাতে পারেন তবেই পৃথিবী আপনাকে দাম দিবে পৃথিবী আপনাকে গণনার মধ্যে কাউন্ট করবে এবং ইরানের উপর যে হামলা চলছে সেটা প্রমাণ করে যে ইরানকে তারা গণনার মধ্যে কাউন্ট করতেছে ইরানকে কেন গণনার মধ্যে কাউন্ট করতেছে ইরানের নিজস্ব ওয়ার্ল্ড অর্ডার আছে ইরানের নিজস্ব থিওরি আছে যদিও সেটা শিয়া ধর্মীয় রাজনীতি কেন্দ্রিক যেটাও মধ্যপ্রাচ্যের সুন্দর রাষ্ট্রগুলোর জন্য থ্রেট কিন্তু তারপরেও সে তার নিজস্ব আদর্শে অটল এবং অতুট এই কারণে তাকে গণনার মধ্যে ধরতব্যের মধ্যে আনতে হচ্ছে ইসরায়েলকে আর আমরা যারা আমাদের ইমান এবং আকিদা বিক্রি করে দিচ্ছি বা সেকুলার হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছি অসাম্প্রদায়িক হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছি এবং নিজের দিনের উপর হিনমন্যতা আমরা বোধ করি এবং কতটুকু নিজের দিনে ছাড় দেওয়া যায় কম্প্রোমাইজ করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা করি তাদের আসলে পৃথিবীতে কোনো ভাত নাই অথবা তাদের আসলে পৃথিবীতে কেউ দাম দেওয়ার বা কেউ গণনা করার যোগ্যও মনে করে না এই আমি আহ এই ইরান ইসরায়েলের যে যুদ্ধ চলতেছে এই যুদ্ধের যদি আমি সারমর্ম বা সামারি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সেই সামারি এবং সারমর্মের এতটুকু বলতে পারি একটা পয়েন্ট যদি ছুটে গিয়ে থাকে যে ইরানের সাথে যে মৌখিক দ্বন্দ্ব এটা আসলে তথাকথিত যে ইসলামী বিপ্লব তারপরই শুরু হয়েছে তথাকথিত ইসলামী বিপ্লব উনিশশো উনআশির আগের যে সময়গুলো যখন রেজা শাহ পাহালুবিরা ছিল তখন কিন্তু সেগুলার শ্রেণী বা সেখানে বসবাস করত ঠিক যেমন আমরা আমাদের দেশে যেমন বলে থাকি আহ শাহবাগী বা এই জাতীয় ঠিক আছে তো এই ইসরায়েলও কিন্তু চাচ্ছে যে ওই জাতীয় কেউ ইরানের ক্ষমতায় আসুক যে অসাম্প্রদায়িক হবে ছাড় দিবে কম্প্রোমাইজ করবে এবং ওই বংশধরদেরকে পুনরায় ইরানে বসানোর জন্য কিন্তু তারা চেষ্টা করতেছে তো আসলে আহ আমেরিকা এবং ইসরায়েলের যে সমগ্র পৃথিবীব্যাপী যে নিজস্ব একটা ওয়ার্ল্ড অর্ডার এবং এর বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় তারা তাকে ছাড় দেবে না এটাই ঠিক এবং হয়তো পরবর্তী টার্গেটে তুরস্ক পরিণত হতে পারে পাকিস্তান এবং ধারাবাহিক সৌদি সহ অন্যান্য ইসলামী মুসলিম যে দেশগুলো তারাও আসবে তো এইটার ক্ষেত্রে আসলে মুসলমানদের করণীয় তাদের যে শক্তি সেই শক্তির সামনে দাঁড়ানোর মতো মুসলমানদের নিজস্ব শক্তি তৈরি করার চিন্তা থাকতে হবে যে আপনি শুধু আমেরিকা থেকে অস্ত্র কিনবেন সে অস্ত্রের সফটওয়্যারও তাদের কাছে ঠিক আছে সেটা আপনি নতুন করে সেই অস্ত্র তৈরির যে টেকনোলজি সেটাও সে আপনাকে দেবে না আবার সে অস্ত্র যদি আপনি তার বিরুদ্ধে প্রয়োগ করতে চান সেটির অনুমতিও সে দেবে না সে অস্ত্র যদি আপনি ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োগ করতে চান সেটির অনুমতিও সে দেবে না পাকিস্তানের কাছে আমেরিকা যে অস্ত্রগুলো বিক্রি করে সেটি যেন ভারতের বিরুদ্ধে ব্যবহার না করা যায় সে শর্ত দিয়ে থাকে তাহলে শুধু অস্ত্র কেনার প্রতি যদি নির্ভর করে আমি যে সামারি এটা করতেছি যে বর্তমান বিশ্ব প্রযুক্তির যুদ্ধ চলতেছে জ্ঞানের যুদ্ধ চলতেছে ইরানের উপর আক্রমণ করা হচ্ছে শুধু এই কারণেই যে সে জ্ঞানের দিক থেকে তার পরমাণু বিজ্ঞানীরা পরমাণবিক জ্ঞান অর্জন করে ফেলতেছে এই কারণে আক্রমণ হচ্ছে জ্ঞানের যুদ্ধ অতএব মুসলিম বিশ্বের যারা কান্ট্রি আছে আমাদের ছোট দেশ বাংলাদেশ তাদেরও আসলে শুধু চেতনা বিক্রি করা বাদ দিয়ে বা সেকুলার হওয়ার প্রতিযোগিতা বাদ দিয়ে তাদেরও মনোযোগ দেওয়া উচিত যে কীভাবে তারা নিজস্ব প্রযুক্তি ডেভেলপ করবে বর্তমান যে ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত বা ফোর্থ এবং ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত হচ্ছে এই যুদ্ধগুলোতে ড্রোনের ভূমিকা এয়ার ডিফেন্স সিস্টেমের ভূমিকা ঠিক আছে এবং সাইবার অ্যাটাকের ভূমিকা এগুলো তো আপনারা ভারত পাকিস্তান এবং বর্তমানে ইরান ইসারেল যুদ্ধে যারা মোটামুটি অবজার্ভ করেছেন তারা খুব ভালোভাবে জানেন এই প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ পিছিয়ে আছে বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে কিছুই নেই বাংলাদেশের ড্রোন ব্যবস্থা বলতে কিছুই নেই বাংলাদেশের ফাইটার জেট আক্রমণ করবে ঠিক আছে বা মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে কিছুই নেই প্রত্যেকটাতে আমরা পিছিয়ে আছি আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ যদি আমাদের উপর আক্রমণ করে যেমনটা ইসরায়েল ইরানের উপর করেছে তাহলে ইরানের যা অবস্থা যে হাজার গুণ খারাপ অবস্থা বাংলাদেশে আর আমাদের যুব সমাজ ব্যস্ত আছে কিসে জুয়া নেশা মদ খেলতামাশা আর ইসরায়েলের ইহুদিরা কিসে ব্যস্ত আছে জ্ঞান গবেষণা ঠিক আছে নতুন নতুন প্রযুক্তি জীবন দেওয়া প্রত্যেকটা ইসরায়েলের নাগরিকের জন্য যুদ্ধের ট্রেনিং নেওয়া জরুরি ফরজ সবাইকে দুই বছরের জন্য যুদ্ধের ট্রেনিং নিতে হয় তারপরে তারা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে যুদ্ধ শুরু হলে আবার তাদের অ্যাক্টিভ হতে হয় ঠিক আছে এটাই তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য আর আমাদের জীবনের কোনো লক্ষ্য নেই কোনো উদ্দেশ্য অথবা আমাদের নবী মানুষ আছে আমাদের জন্য জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে গেছেন কিন্তু আমরা লক্ষ্যহীন উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছি এবং আন প্রোডাক্ট তথা কোনো প্রকার প্রোডাক্টিভিটি ছাড়া শুধু এর অর্গিপোধ করা মারামারি করা গন্ডগোল করা কোনো প্রোডাক্টিভ কাজ নাই কোনো গঠনমূলক কাজ নাই ঠিক আছে ফেসবুক ইউটিউব টুইটারে সময় নষ্ট করা কোনো লাইফ লাইফস্টাইলের কোনো টাইম ম্যানেজমেন্ট নাই যে আমার লাইফস্টাইল কীভাবে হবে স্বাস্থ্যের প্রতি কোনো খোঁজ নাই যে আমি স্বাস্থ্য ঠিক রাখবো সময়কে কাজে লাগাবো টাইমকে ঠিকভাবে কাজে লাগাবো কিছুই নাই শুধু সময় নষ্ট এবং গাল গল্প কিবোধ তহমতের মাধ্যমে আমাদের সময় পাঠ হয়ে যাচ্ছে অর্থাৎ বাইরে আমাদের জন্য করণীয় কি এই দিন আমাদের সামনে আসবে এবং সেই দিনের প্রস্তুতি হিসেবে আমাদের জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তি পড়াশোনা প্রোডাক্টিভ লাইফ সামনে এগিয়ে যেতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটি মুক্তি এটা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই হ্যাঁ আমরা হয়তো শক্তি দিয়ে তাদের সাথে পারবো না কিন্তু শক্তির আল্লাহ যেটা বলে আমি বক্তব্য শেষ করবো আল্লাহ বলেছেন মিন্না কৌয়া আদ জাতিকে যখন ধ্বংসের ঘোষণা আল্লাহ দিয়েছিলেন তখন আদ জাতি বলেছিল যে বর্তমান পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে মান আশাদ্দ মিন্না কৌয়া যেমন আজকে আমেরিকা ইসরায়েল বলতে পারে সব টেকনোলজি তো তাদের কাছে পৃথিবীতে আর কারো কাছে কোনো টেকনোলজি নেই যে দুই একটা মুসলিম দেশ তাদের কাছে টেকনোলজি কিনেছে সেগুলো তো তারা তাদের ব্যবহার করতে পারবে না সুতরাং তাদের চেয়ে সুপার পাওয়ার পৃথিবীতে কেউই নাই এটাই সত্য কথা কিন্তু আল্লাহ সুবহান হো তাআলা বলছেন আওয়ালাম ইয়ারাও আন্নাহুম হো আসাদুমেন হুম কৌয়া মানুষেরা কি জানে না যে আমেরিকার ইসরায়েল যদি সুপার পাওয়ার হয় তো আমেরিকার ইসরায়েলকে কে সৃষ্টি করেছে এই আমেরিকা আল্লাহ নিজে কোরআনে বলছে খালাকাহুম যে আমেরিকা এবং ইসরায়েলকে যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহ আমেরিকা এবং ইসরায়েল যদি শক্তিশালী হয় আল্লাহ সোমাল আমেরিকা এবং ইসরায়েলের সৃষ্টিকর্তা এই টেকনোলজি ড্রোন এয়ার ডিফেন্স সবগুলোর সৃষ্টি করতে আল্লাহ সোমতাল আর আল্লাহ হচ্ছেন তাদের চেয়ে শক্তিশালী তো আল্লাহ অবশ্যই অলৌকিক কিছু ঘটাতে পারেন ঘটাবেন ঘটান ঘটিয়ে থাকেন ভবিষ্যতেও ঘটাবেন কিন্তু তাদের জন্যই ঘটন যারা পাওয়ার যোগ্য ফেরাউনকে মুসাল্লা সালতু আসালাম তার শক্তি দিয়ে পরাজিত করবে এরকম কোনো শক্তি মুসালে সালাত আসসালামের কাছে ছিল না এই জন্য তাকে পালিয়ে যেতে হচ্ছিল কিন্তু আল্লাহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ব্যতিক্রম অলৌকিক ঘটনা ঘটিয়ে ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে তো এইরকমই কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে আমরা ধ্বংস করতে পারেন কিন্তু সেটার জন্য যে চেষ্টা যে কনিষ্ঠতা যে খ্লাস সেটা কিন্তু আমাদের নাই যে ত্যাগ সেটা কিন্তু আমাদের নাই আমাদের যে ইউরোপীয় উপনিবেশ পুরো মুসলিম বিশ্বের সকল মুসলমানদের সমস্যা হচ্ছে উৎস হচ্ছে ইউরোপীয় উপনিবেশ এই যে আফ্রিকায় যে সমস্যা ইব্রাহিম ত্রাউরে ঠিক আছে বুরকিনা ফাসোর যে আফ্রিকান মুসলমানদের উপর যে ফ্রান্সের যে উপনিবেশ ঠিক আছে যে আপনার টাকা কেন্দ্রীয় ব্যাংকে ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকই রাখতে হবে অসংখ্য যে শর্তগুলো এটিনা দল আমরা আরেকদিন আলোচনা করবেন ইনশাল্লাহ তো এই যে উপনিবেশ আফ্রিকা উপনিবেশ বর্তমান পাকিস্তান ভারত এবং কাশ্মীরের দ্বন্দ্ব এটাও উপনিবেশের সৃষ্টি ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব এটাও উপনিবেশের সৃষ্টি এই একশো নব্বই বছরের উপনিবেশ মুসলমানদেরকে এমন মুসলমানদের জিনের মধ্যে প্লাডের মধ্যে এমনভাবে গোলামি করোনিয়াল মাইন্ডসেট আপ ঢুকিয়ে দিয়েছে যে মুসলমানেরা তাদের আত্মমর্যাদা আত্মসম্মান ভুলে গেছে তাদের একটা টাকার জন্য মিথ্যা বলা একটা টাকা বেশি ইনকাম করার জন্য দুর্নীতি করা এটি তাদের মজ্জাগত স্বভাব ধোকা দেওয়া এটি তাদের মজ্জাগত স্বভাব এই জন্য মুসলমানদের কিনে নেওয়া আমেরিকা এবং ইসরায়েলের কাছে এক দুই মিনিটের ব্যাপার এই যে ইরানের মধ্যে এত মুসাদের গোয়েন্দা কিভাবে অর্থের কাছে বিক্রি হয়ে যাওয়া ঠিক আছে আর অন্যদিকে একটা ইহুদি গোয়েন্দা যদি বুঝতে পারি সে ধরা পড়বে তাহলে সে বিষ পান করে মারা যাবে কি পরিমাণ তার নিজের উপর আস্থা ঠিক আছে আর আমরা হচ্ছে আমাদের দিনকে বিক্রি করে দেবো টাকার জন্য এই টাকার জন্য বিক্রি করে দেবো এই মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি হয়েছে কিভাবে একশো নব্বই বছরের গোলামির মাধ্যমে তৈরি হয়েছে এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন কি সাদাকৎকা সোজা যে মুসলমানেরা তোমরা সত্য বলা শিখো ন্যায় পরায়ণ আমান উদ্দার হওয়া শিখো আত্মমর্যাদা সম্পন্ন আত্মবিশ্বাসী হওয়া শিখো নিজের দিনের উপর কট্টর আস্থা এবং বিশ্বাস নিয়ে আসা হেনমন্ন না হওয়া সেকুলারিজম ডেমোক্রাসির মতো যে ওয়ার্ল্ড ওয়ার্ডার যেগুলো আছে কেন্দ্রীয় বিশ্বায়নের গ্লোবালাইজেশনের এগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া আস্থা করে নিক্ষেপ করা এবং নিজের দিনের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং চেষ্টা করা এবং ত্যাগের মন মানসিকতা রাখা যখন আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ ত্যাগ করবেন এখলাসের সাথে তখন আল্লাহর সাহায্য অবশ্যই আসবে তো সম্মানিত উপস্থিতি আমরা যদি আমাদের পুরো আলোচনা সামারি করি তাহলে আমরা এটি বলতে চাই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটা পাওয়ার ডাইনামিক্স এটা কি বলে ওর নাম ইরান জেরুজালেমের খুব ভালো চাই গাজার খুব ভালো চাই এই জন্য হামলা করতেছে অথবা ইসরায়েল সৌদি কুয়েত কাতার বা রক্ষা করবে ইরান থেকে এরকম কিছু না তাদের উভয়েরই লক্ষ্য তারা মধ্যপ্রাচ্যে তাদের শাসনকে প্রতিষ্ঠিত করবে এই জন্য একজন আরেকজনকে সহ্য করতে পারতেছে না কারণ উভয় জ্ঞান বিজ্ঞান থেকে একজন আরেকজনের কাছাকাছি চলে আসতে সেই জন্য তাদের মধ্যে ফাইটটা জরুরি ছিল এটা হওয়ারই ছিল এটা সংঘটিত হয়ে গেছে থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো নেওয়ার আছে মুসলিম নেওয়ার আছে সেই শিক্ষাগুলো তাদেরকে নিতে হবে এবং সেভাবেই সামনের পথ আমাদেরকে বাছাই করার চেষ্টা করতে হবে তাআলা আমাদের তৌফিক দান করুক আল্লাহু আমিন আশা করি আবার আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ সমসময় বিষয় নিয়ে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি